সস্তা জিনিসের পাহারাদারি লাগে না, দামি জিনিসের পাহারাদারি করা লাগে। অপেক্ষাকৃত কোরআন সবচাইতে শ্রেষ্ঠ। এই কারণে আল্লাহ বলতেছেন, এই কোরআন দামি, কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমার। এই কারণে আল্লাহ বলতেছেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। জেনে রাখো বান্দা বান্দি, তওরাত কিতাবের মতো মর্যাদাশীল মনে করলে হবে না, জবুরের মতো মর্যাদাশীল মনে করলে হবে না, ইনজিলের মতো মর্যাদার মতো ভাবলে তোমাদের ভুল হইয়া যাইবে। বরং কোরআন না, কোরআনের মধ্যে বিসমিল্লাহর মর্যাদা তাদের চাইতেও অনেক বেশি। এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে নাজিল করলাম। إنا نحن نزلنا الذكر, যিকরা মানে হইতেছে কোরআন। আমি আল্লাহ সেই কোরআনকে নাজিল করেছি। وإنا له لحافظون, আমি আল্লাহ নিজে সেই কোরআনের হেফাজতের দায়িত্ব নিলাম।